বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome our new vlog. আমার ছেলে আমাকে মেডিসিন খাওয়াই দিয়েছে সকালবেলা উঠে আমি যে মেডিসিনটা খাই, এই যে পানিও দিল সে, thank you. হুম, নাও, এই নিয়ে যাও পানির বোতল। বাচ্চাদের এই কিউটনেস যে কি ভাল লাগে। আচ্ছা চলো যাও। তো এই যে আমার স্কিনের অবস্থা, এই পিম্পলটা অনেক পেইন হচ্ছে, অনেক পেইন হচ্ছে। তবে একটা জিনিস যেটা হলো আমার নিজের রিয়েলাইজেশন, আমরা চাইলে পারি না এমন কোনো কাজ নাই। আমাকেই দেখেন, আমি সেই আপনাদের সামনে যখন আসতাম প্রথমে, আপনারা আমাকে কি না বলতেন, কি বিশ্রী ফেস, কি বাজে ফেস, এত পিম্পল নিয়ে আপনার বসতে লজ্জা লাগে না, এসব কিছু মানুষজন বলছেন। কিছু মানুষজন খুব অ্যাপ্রিসিয়েট করছেন যে না আপনি ট্রাই করার পারবেন। সো যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন তাদের এই অ্যাপ্রিসিয়েশনের জন্য দেখেন আজকে আমি সত্যি সত্যি আমার মুখের সব পিম্পল চলে গেছে, প্লাস হলো আমার ওয়েট লুজ হচ্ছে। আচ্ছা, আমি যে মেডিসিনটা খেয়েছি ওই মেডিসিনটা হলো আমার ক্ষুধার ক্রেভিং যেন কম হয়, এই জন্য আমি এই মেডিসিনটা খাই সকালবেলায়, আর রাতের বেলা আর দুপুরবেলাটা আলাদা। সো টোটাল তিনটা মেডিসিন খাই আমি। এটা হলো আমের জুস আর এটা হলো কিউকাম্বার জুস। এই দুইটা জুস এখন আমি ফিনিশ করবো। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে, কারণ আমার বাচ্চারা অনেক বেশি জ্বালাচ্ছে আর ভিডিও বানাইতে পারতেছি না। একটা বাজে, এখন আমি খাবো গ্রিন অ্যাপেল জুস আর এটা কি আমড়া জুস। আচ্ছা, সো এই দুইটা জুস খাবো। এখন অনেকে বলতে পারেন যে আপনি খাবেন আপনি জানেন না, এগুলো আমার হেল্পিং হ্যান্ডটা রেডি করে দেয়। প্রথম প্রথম আমি রেডি করতাম, তো তারপরে থেকে ওদেরকে শিখিয়ে দিয়েছি, ওরাই করে দেয়। তো আমাদের কিছু স্পেসিফিক কিছু ধারণা থাকে, আমি একটু খেয়ে নিই তারপর বলি। যেমন ডাবের পানি দিয়ে মুখ ওয়াশ করলে আমাদের পিম্পল কমে যাবে। তারপর হলো কি আহ আপনার কি বলে আলুর রস দিলে আহ পিম্পলের দাগ চলে যাবে। আসলে আমি জানি না, আমি কখনো এগুলো অ্যাপ্লাই করি নাই। তবে একটা জিনিস কি জানেন, কারণ আমি একটা ডক্টরের রুলসে আসছি, সো একটা ডক্টর দেখাচ্ছি, আমার পিম্পলগুলো আলহামদুলিল্লাহ চলে গেছে, আমার এখন জাস্ট পিম্পলের দাগগুলো আছে, এখন আমি ওয়েট লুজ করাচ্ছি, আমার স্কিনটা একটু ডালনেস থাকবে। তো ওয়েট যখন আমার একটা স্টেবিলিটি চলে আসবে, তারপর আমার এই যে ডালনেসটা বা আমার যে একটা ফ্যাকাশে ভাব স্কিনে, এটা চলে যাবে। তো আমি গত আজকে হলো fifty five days, fifty five ডেজের dieting আমার চলতেছে। সো এই ডাইটিং এর আমি একটা জিনিস শিখেছি যে মানুষজন আপনাকে, কিছু মানুষজন আপনাকে পজিটিভলি নিবে, কিছু মানুষজন আপনাকে নেগেটিভলি নিবে, কিন্তু আপনি আপনার জায়গাটাতে স্ট্রং থাকতে হবে। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। দুইটা চল্লিশ বাজে, এখন করবো আমি লাঞ্চ। তো গুঁড়া মাছের চচ্চড়ি নিয়ে নিচ্ছি আর ডাল খাবো।
লাল চাল খাচ্ছি কেন সেটা বলি, এটা অনেক বেশি স্বাস্থ্যকর, আপনার শরীরের জন্য অনেক ভালো। যেমন লাল চাল, লাল আটা, আপনারা যদি খেতে চান এটা খেতে পারেন। এটা যে ডায়েট করলেই খেতে হবে এরকম না, এটা আপনারা নর্মাল টাইমেও খেতে পারবেন। হ্যাঁ, এটা টেস্ট একটু কম, কিন্তু আপনার শরীরের জন্য, হেলথের জন্য খুবই ভালো। দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। ছয়টা তিরিশ বাজে, এখন আমি খাবো হলো, এটা হলো পেয়ারার জুস আর এটা হলো গ্রিন অ্যাপেল জুস, ও সরি গ্রিন আঙ্গুর জুস। কি হয়েছে? আসো তুমি আমার কাছে আসো তো, ধরো সুন্দর ওড়নাটা গায়ে দাও তো মামা, দেখি আসো তো। হ্যাঁ, বউ লাগছে যারাকে, যারাকে সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা, কাঁচা হলুদ আমাকে আমার ডক্টর খেতে বলেছিল, কাঁচা হলুদ ব্লেন্ড করে, কিন্তু মানে ঢাকাতে কাঁচা হলুদ পাওয়াটা খুবই ডিফিকাল্ট, তো সেই জন্য আমি কাঁচা হলুদটা খাই না। নর্মালি দেখা যায় খাবারের মধ্যে হলুদ থাকে, সেজন্য আর খাওয়াই হয় না। তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। বিয়াল্লিশ বাজে, এখন আমি খাবো, এটা হলো ড্রাগন ফ্রুটস, এটা হলো আমলকি জুস। আমি কিছু কথা বলে রাখি, আমি কিছু কমেন্ট দেখতেছিলাম, কমেন্টের মধ্যে কিছু কমেন্ট খুবই পজিটিভ, কিছু কমেন্ট খুবই নেগেটিভ। সো আমি কোনো সময় নেগেটিভ কমেন্ট খুবই কম পড়ি। তো কিছু কমেন্ট এরকম ছিল যে আপনার যে ডায়েটিশিয়ান সে মানে ডায়েট সম্পর্কে জানে না। আপনার কোনো ধারণা আছে কত প্রকার ডায়েটিং আছে? একটা মানুষের বডি স্ট্রাকচার প্লাস হলো মানুষের প্রবলেমের সাথে মিক্স করে তার ডায়েটিশিয়ান ডায়েটের রুলস রেডি করে। আপনি কিভাবে বুঝবেন? হ্যাঁ, মানে আপনারা চিন্তা করেন কি ডায়েট মানেই হলো যে না খেয়ে থাকতে হবে, মানে না খেয়ে একদম মরে যেতে হবে, আর হলো ফল খাওয়া এটা কোনো ডায়েটের মধ্যেই পড়ে না। আপনারা কি মানুষ নাকি অন্য কিছু বলেন? ডায়েটের হাজার রুলস আছে, ডায়েটের হাজার ধরনের ডায়েট আছে। আপনারা ওই দুই একটা দেখেন মনে করেন না সোশ্যাল মিডিয়াতে কেটো ডায়েট, এগুলোই আপনাদের মাথার মধ্যে সেট আপ হয়ে থাকে। ফাস্টিং ডায়েট, এগুলোই আপনার মাথার মধ্যে সেট হয়ে থাকে। ডায়েট অনেক প্রকার আছে। হ্যাঁ, তো আমার ডায়েটিশিয়ানকে কিছু বলার আগে আগে আমার নিজেকে দেখেন, আমি নিজেকে কতটা চেঞ্জ করেছি আমার ডায়েটিশিয়ানের ডায়েট রুলস ফলো করে। আমার মুখের পিম্পল চলে গেছে, প্লাস হলো আমার ওয়েট কমেছে। আমি তো আমার ডায়েটিশিয়ান নিয়ে হ্যাপি, আপনারা তো মাথা ব্যথা কেন আমি বুঝলাম না। মাঝে মধ্যে না মেজাজ হারিয়ে ফেলি। জি আম্মা আসো, তুমি এখানে বসো। মা হওয়া এত সোজা না, মা হয়ে তিনটা বাচ্চার মা হয়ে ডায়েট করা, ওয়েট লুজ করা এত সোজা না। বগর বগর করার আগে নিজে কইরা তারপরে দেখান আমার মতো, ঠিক আছে? আম সরি, আমি একটু রুড হয়ে গেছি। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। বাজে এখন আমি খাবো হলো রাতের মেডিসিনটা। আমার পাশে আমার ছেলে বসে, সে খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড, তো সেই জন্য তো আমি ডায়েট স্টার্ট করছি। তার মানে এই না যে আমি আমার খাবার কমিয়ে দেবো বা ভাত খাবো না। আমাদের সবার মানে আমরা যেহেতু বাংলাদেশে আমরা ভাতের পাগল থাকি, তো আমাদের মাথায় থাকে যে ডায়েট করা মানে হলো ভাত না খাও, কিন্তু মানুষজন বুঝেই না যে আপনি ভাত খেয়েও ডায়েট করতে পারবেন।
তো এটা আছে চাল কুমড়ার তরকারি, চাল কুমড়া খাবো। আচ্ছা, চাল কুমড়ার সাথে চিংড়ি মাছ দেওয়া আছে, চিংড়ি মাছটা আমি খেতে পারবো না কারণ আমার বারণ আছে চিংড়ি মাছ খাওয়া। সো কালকে কিন্তু অবশ্যই আমি দেখাচ্ছি আমি কি মেডিসিন খেয়েছি আর কত কেজি ওয়েট কমেছে আমার। সো এটা আপনারা সবাই দেখবেন কালকের ভিডিওতে। হুম, মজা হয়েছে চাল কুমড়ার তরকারিটা। আজকের মতো ডাইনিংটা এখানে শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye.